দিছি বলো তো আমার চ্যানেলে? এই যে মানুষ তোমরা আমায় দেখতে পাবে না, কিন্তু সীমা দিরে তোর এত সাহস হয় কি কইরা?
সেগুলো সরাইতে আসি আজ।
প্রথমে বুঝতে পারলে আওয়াজটা কার, তো সবারই চেনা পরিচিত একটা মানুষ। হ্যাঁ, এত বড় চ্যানেলের হচ্ছে ওনার, সে আমাকে এই ধরনের গালিগালাজ করছে। যাই হোক, অনেক গালিগালাজ করেছে, ঠিক আছে, সেগুলো তোমাদেরকে শোনাবো। কিন্তু তার আগে একটা কথাই বলবো, এই তোমার রূপ, তাই না? তুমি ওই জন্যই তোমার বউকে এত টর্চার কইরা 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 বাড়ি থেকে বার কইরা দিছো। এইবার বলো তো, তোমরাই বলো, একটা লেডিসকে যখন এই ধরনের গালাগালি, এই ধরনের বাজে বাজে কথা বলা এবং অশ্লীল ভাষা দিয়ে কথা বলে, তার বাড়িতে কি করে তার বউ থাকতে পারে বলো? বুঝতে পারছো না গলাটা কার? হ্যাঁ, তো তোমরা জানোই ফোনদ্বীপের, অ্যাকচুয়ালি এটা ফোনদ্বীপেরই গলা। আর তোমরা যদি শুনতে চাও আমার ছোট চ্যানেলে পুরো অলটাই দেবো, চিন্তা করো না, পুরো অলটাই দেবো। আমি ভয় পাই না, সত্যি কথা বলতেই ভয় পাই না। আর যে অশ্লীল ভাষাগুলো ও বলে বলে দিচ্ছে সেটা জানি আমি, কাজ মানে সঙ্গে জেনেছে অবশ্যই আমাদের ওই যে পতিতা দিদি, দিদি এখনও বলবো, দেখা লয়সি কয়া দিবু, তুমি পরের ঘাড়ে না, তুমি পরের ঘাড়ে খোঁচা মেরেছো, তুমি ভুল করেছো, ভুল করেছো, বুঝেছো? তুমি পুমপুমকে ডুডু ধরেছো, তুমি দেখা লয়সি কয়া দুবু, তুমি নাইটির তলে নিমকি নেড়েছো, তুমি ভুল করেছো প্রদীপ, ভুল করেছো, তুমি পমপমকে পমপম টিপেছো, তুমি ভালো করেছো, ভালো করেছো। শোনো, সবাই আমার দেওর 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 বলছি। এখন দেওরটাকে কার ঘরে ঢুকাবো বলো তো? একটা মানুষের ঘরে ঢুকাবো, সেই মানুষটা হচ্ছে পতিতার মেয়ের ঘরে ঢুকাবো। সত্যি কথা বলতে দেওরকে নিয়ে খুব চিন্তা ভাবনা। আচ্ছা, ওর ঘরে অত দামড়ি মেয়ে, অত ধুমসি মেয়ে, দিনমান ল্যাপটপে বসে বসে ফাঁক করে করে দেখায়, লজ্জা করে না আমার দেওরের পিছনে? আরে ওটা তো বেটা ছেলে, ওটা তো ছেলে বেটা। তো কথা হচ্ছে তাকে নিয়ে অনেক বাজে বাজে মন্তব্য, খুব চুলকনি সত্যি, দেওরকে নিয়ে সবারই চুলকনি। আমি ওই বললাম না বিস্কুটের মায়ের ঘরে ঢুকাবো, এইবার আমি ওই পমপমের ঘরে ঢুকাবো, বুঝেছো? কেননা পমপমের ঘরে ঢুকানো দরকার, কেননা পমপমের পমপমগুলো গিয়ে টিপে দিয়ে আসবে, মজা তো লাগবেই, তাই না? তো ওইটার জন্যই আমি ঢুকাবো ওর ঘরে। কেননা আমাকে নিয়ে এত, মানে আমাকে নিয়ে না, আমার দেওরকে নিয়ে এত টেনশন সবার। শোন ফন্দীপ, তুই যে অশ্লীল ভাষায় গালাগালিগুলো দিচ্ছিস, তুই নিতে পারবি তো আমি যখন দিব? আমি কিন্তু আমার গুরুদেব, গুরুদেব তুমি একটু বলে দাও না, গুরুদেব তুমি একটু বলে দাওনি যে আমার মুখের ভাষা কেমন, তুমি একটু বলে দাওনি? একটু বলে দেওয়াটা জরুরি ছিল গুরুদেব, তোমার একটু বলাটা জরুরি ছিল যে দেখা লাইছি কয়া দেবো। হ্যাঁ, আমি জানি যে তারাপীঠে গিয়ে তোমরা খাপা খাপ খাপা খাপ খাপা খাপ খাপা খাপ করে তোমাদের পেট হয়েছিল, সেটা পেট হয়েছিল, সেটা এখন ওই টিনুর দিকে, মানে টিনুর দিকে টার্গেট করে তুমি বলতাচ্ছ। আমরা জানি তুমি যতই বাঙাল বাঙাল করে বলো না কেন, আমরা সব কিছু জানি না গেছি এটা কে হইতে পারে আর না হইতে পারে। আরে ফন্দীপ, তোকে লাস্টে আমার এগেনস্টে নামালো।
হায় কপাল, মানে তো কোথায় যাবো আমি? এত মানুষ আছে, এত মানুষ পুরো ফাটিয়ে দিল লালবাগ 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 করে, লালবাগের পতিতা, লালবাগের পতিতা, লালবাগে মারাতে যায় মাসে চারবার করে, তাও সবাই ফাটিয়ে রেখে দিল, অথচ তুই কিচ্ছু কইলি না। আর আমার বেলা নিয়ে কইতে বসাচ্ছিস, তোর কি বলিস যে আমার ভাতার নাকি আমার বালিশ চাপা দিয়া মারিয়েছি। এই তুই প্রমাণ কি দিতে পারবি? প্রমাণ দিতে পারবি? আর তুই যে তোর মায়েরে পুকটি মাইরা দিস সেটা আমি প্রমাণ দিতে পারবো, সেটা তোর বই বলেছে, মানে টিনু বলেছে। তুমি ওই যে তোমার মা করে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করে আর দুটি পায়ে তলে দিয়ে, সেগুলো কোথায় গেল রে? হ্যাঁ বলবো, আমার সব জানা আছে। তোর আমি তোর ওই খানকিপুরে যাইয়া আমি ওই হচ্ছে সব কিছু ইনফরমেশন নিয়ে আসবো, আমার যাইতেও লাগবে না, ওখানে আমার অনেক রিলেটিভ আছে, বুঝছো? তোমার একবারে মুখটি ফাঁক কইরা রেখে দিব, বুঝেছো? আমাকে টিনু পাওনি যে টিনুর মতন আমি চুপ কইরা থাকবো একদম পিসা। তুমি জানো না আমার গুরুদেবকে? কি মা ভালো করে জানে, কি মা দি তুমি কইয়া দাওনি আমি কেমন সিজ, হ্যাঁ তুমি কইয়া দাওনি আমি ওই ফোনদ্বীপের বিস্তি নিয়া টলমল টলমল করে খেলতে পারি, হ্যাঁ কি এইটা কওনি? তুমি লেডিস রে গায়ে দিয়াছো, এই লেডিস, ওই একটা বোন আছে না, ওই বোন লেডিস বলে হাফ লেডিস, ঠিক কয়, ঠিক কয়। আজকে আগে জানতে পারছি তুই ওই লেডিসই বয়, ঠিক আছে? ওই শুধু নিমকি নাড়ানাড়ি করলি হবে? ওই কিমাদি নিমকি নাড়ানাড়ি করতে করতে কখন যে কলা মলা ফচা খচা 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 করে ভর্তিছিস তুই ঠিকই পাচ্ছিস না, না রে? হ্যাঁ ওই হোটেলে এক রুমে এক বেডে হলাভাল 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 হলাভাল, শুধু ঘপাঘপ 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 টাপাটাপ মেরেই গেছিস, আমি তো জানি। আর পতিতা যেখানে যায় সেখানে যদি না কিছু পাই তাইলে কিন্তু সেখানে যায় না, সেটা আমার থেকে না কেউ বুঝতে পারবি না, কেন ভালো করে জানি, রক্তে রক্তে শিরায় শিরায় ওর গন্ধে গন্ধে আমি বলতে পারবো ও কি কি করতে পারে না করতে পারে, কেন সব সময় ধরিত্রী ধরিত্রী আর ধরিত্রী, বুঝেছিস? একটু বুঝে শুনে কথা বলবি, বুঝেছিস ফন্দীপ? তোর বিচ্ছি গেল্লা তোর হাতে ধরাইয়া দিব। ওই কস্তিরানি, ওই কস্তিটারা দি ভিক্ষা লিছিস, দেখো আমার বাচ্চাটা খাইতে পাই না, ভিখারির বাচ্চা, তোর মাকে একটা প্রস্টিটিউটের কাজ লাগিয়ে দে, অনেক পাইবি। ওই যে নাগর ধইরা ছিল না হরে কৃষ্ণ গাইয়া গাইয়া ভজগরঙ্গ হরে কৃষ্ণ করেছিল না, ওই দুধ টিপা টিপি টিপা টিপি তল দি, হ্যাঁ লজ্জা করে না? এইগুলো তো লজ্জা করার কথা। এত বড় চ্যানেলের ওনার এত জঘন্য ভাষা ভাবতেও পারছে না কেউ। আমার পার্সোনাল কিছু বান্ধবীরা দিছি বুঝলি তোরে ভাষা শোনার জন্য, তো এত জঘন্য জঘন্য তারা বলছি যে এত বড় ও দিদির নাম কইছি, তো দিদির নাম কইছি, তোর নাম কইছি, ওরে সর্বনাশ, এরা কি না এই ধরনের কাম করে, ছি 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 ছি। কি রে ফন্দি, খুব চুলকানি তোর, আমি চুলকানি মিটাবো রে হারাম জাদা ঢ্যাম না, তুই শুধু দেখতে থাক। সত্যি বন্ধুরা এমন চুলকানি উঠেছে না, ওটা আমি চুলকানি মিটাবো। তোমরা নিশ্চয়ই ভালো আছো, আমি ভালো আছি। তো আমার পিছনে এখন লেগে পড়েছে ফোনদীপ, বুঝেছো? এখন মেন কথা হচ্ছে কিমার হচ্ছে মানে কিমার যে কিমার একখানা চাকর নামিয়েছে সেটা হচ্ছে ফোনদীপ। কি ভেবেছিস? মানে চাকর নামিয়ে, তোর কর্মচারী নামিয়ে, তোর হচ্ছে নিমকি চাটা মালটাকে নামিয়ে আমার মুখটা বন্ধ করে দিতে পারবি?
কি রে, ওই সব পুরোনো দিনের কথা, বুঝেছিস পতিতা? তোর তো এখন নতুন দিনের কথা বলবো। তুই প্রতিদিন জয় তারা জয় তারা জয় তারা করছিস, আর নিমকির মধ্যে ভরে দাও বাড়া, মানে কঠিন ব্যাপার না? জয় তারা তারা করছিস আর তারাপীঠে নিমকির মধ্যে বাড়া ভরে দিচ্ছিস। ভাই কুচবি কুচবি করছিস বলার কথা। যেই আমি বলেছি পতিতা, আর সেই তোর গাঁড়ের চুল শার্ট হয়ে গেছে, ওই জন্য তুই বসিয়ে দিয়েছিস ফন্দীপকে আমার এগেনস্টে, আমাকে দিয়ে গালিগালাজ, মানে আমাকে গালিগালাজ খাওয়ানোর জন্য। ভাই কুচবি পারছিস না, পারছিস না, না পারবি না তো। গুরুদেবটা তুই, তাই না? গুরুদেব কি গুরুদেব, খুব চাটাচাটি চলছে। বাংলাদেশ থেকে এত এত টাকা ভান্ডা ফুটিয়ে দিলাম না, আহারে আর যেতে পারছো না, না ওপেন ক্যামেরায় এই যে চলে এসেছি, এই যে আমাদের বেড, এই যে দুখানা বেড আছে, এক ঘরের মধ্যে দুখানা বেড, আমি শোবো একটা, ফন্দীপ আর আমি, আর হচ্ছে মানে ফন্দীপ আর পতিতা শোবে, আর এখানে হচ্ছে ওই বুড়ি একখানা তাদের বুড়ি, আরে তিলা তিলা কি দাবানি, হ্যাঁ গো ওই দাবানির হচ্ছে, আরে হরে কৃষ্ণ করে না, দুধ চিপাই কাকে দিয়ে কাকে দিয়ে গোটা পাড়ার লোকে জানি ও কেমন দুশ্চরিত্র মহিলা। এটা আবার বলতি ভেড়া চোদা ছেলি, মা মানে বউকে মারে, আবার মা তো করে না, তার আবার মুখে মুখে কত কত ফুটানি, লজ্জা করা দরকার। বলি এই ফান্দীপ, তোর মায়ের কতগুলা নাং আছে একটু দেখে নিস তো, নাঙের সঙ্গে তো ফষ্টি নষ্টি করে, তো তো ওই মেশোর সঙ্গে না, মেশোর সঙ্গে, হ্যাঁ মেশোর সঙ্গে হবে। মেশোর বউ এসে প্রতিদিন ঘরের মধ্যে খুসুর ফুসুর খুসুর ফুসুর করে, তো সেগুলো তো আমরা দেখতে পাই নাকি? ফন্দীপ, মেয়ে ছেলেদেরকে তুই যে গালাগালি দিবি আমি জানি, কেননা তোর স্বভাবই তাই, বুঝেছিস? তোর স্বভাবই তাই, তুই কতটা নির্লজ্জ কতটা ব্যা হলে এই ধরনের গালাগালি দিতে পারিস। তো যাই হোক, গালাগালিটা তোমরা শুনবে নিশ্চয়ই, কিন্তু আমার ছোট চ্যানেলে দেবো, বুঝেছো? ছোট চ্যানেলে দেবো, ছোট চ্যানেলে গিয়ে ভালো করে শুনে নেবে। আর এই চ্যানেলে তো দেবো না, ওর আওয়াজ সমেত ওর ছোট চ্যানেলটা দিব আমার, বুঝেছো? ছোট্ট মেয়ে ধরিত্রী চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, ওইখানেই দিব। কেননা খুব বাড়াবাড়ি করছিস না ফন্দীপ, তোর গাঁড়ে যদি চুল ছিঁড়তে না পেরেছি না, আমার নাম ধরিত্রী না, বুঝেছিস? আমি টিনার মতো না মুখ বন্ধ করে থাকার মেয়ে নই, ঠিক আছে? যে তুই ওখানে যে যেমনি তুই টিনার নিমকি চেপে ধরেছিলি আর গালাগালি করছিলি, আমি ওখানে থাকলে কি করতাম জানিস? একবার মুখে এমন খুশি মারতাম, এবারে মুখ চেলিং দিতাম, বুঝেছিস? মারধর করে গোটা পাড়ার লোককে এক করে আর বলতাম আমাকে এইরকম আমার নিচের পার্টস, বডি পার্টসগুলোকে চেপে ধরছে, চেপে ধরছে, আমাকে অত্যাচার করছে, আমাকে এই করছে ওই করছে সেই করছে, গোটা পাড়ার লোককে একতা করে আমি মুখ বুজে মুখ চুপ করে বন্ধ করে আমি চলে আসতাম না, আমি এইরকম করে আসতাম। আর ওই যে ছেলেটাকে তুই ভিক্ষা করতে দিয়েছিস না টিনা, ছি ছি ছি, ছেলেটাকে পুরো ভিখারি, রাস্তার ভিখারি করে দিয়েছে, বুঝেছিস? হাত পেতে আমার ছেলেকে কেউ দেখো আর আমাকে ভিক্ষা দাও, দাও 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 বা ভিক্ষা দাও, নাহলে 70,000 টাকা এখানকার কথা, লোকে অনাথ অনাহারে মরে রাস্তায় না খেতে পেয়ে মরে যাচ্ছে, তাদেরকে দিচ্ছে না, অথচ সেই মানুষটাকে দিচ্ছে যেই মানুষটা চারবেলা চার মুঠো ভাত খেতে পাচ্ছে। ভিক্ষা করার পদ্ধতি না এটা, ভিক্ষা করার পদ্ধতি। ফন্দীপ তুমি কি গুরু আমি জানি, বুঝেছো? তুমি না ওই ওই পমপমের পমপম টিপো আর নিমকি মারতে থাকো খচখচ খচখচ করে, বুঝেছো? ওই আমার দিকে হাত বাড়িও না, আমার দিকে না, একদম পাট পাট করে শুইয়ে রেখে দেবো, বুঝেছিস? খানকির ছেলে, তুই খানকির ছেলে, এইটুকু একবার শিওর, তুই খানকির ছেলে, কিচ্ছু করার নাই। তুই আমাকে যেমনি গালাগালি দিয়েছিস বাজে বাজে, সেগুলো তো শোনাবোই, সবাই শুনবে। তোর একবারে, তোর একদিন কি আমার একদিন, তুই দেখে নিস সালা শুয়োরের বাচ্চা, এক নম্বরের মানে খামা চুয়ে ছেলে, নাহলে ওই রকম করিস? হ্যাঁ, মা না মায়ের শিক্ষা আছে না বাপের শিক্ষা আছে, ওই জন্য তো তোর ঘরে বোন টিকে নিরে, ওই নিমকি ধরে ধরে বেড়াচ্ছে, লোকের গুদের ভিতরে আঙুল ভরে ভরে আসছে, ওই জন্যই তো তোর কাছে পতিতা গিয়ে টিকতে পারছে। আর এইরকম করে খোপা বেঁধে এইরকম করে একবারে রাক্ষসী ডাইনির মতো এমনি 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 করে চলে আসছে, ওইরকমই করতে পারবে, বুঝেছিস? ওইরকম করেই আসতে হবে। কেন ওর স্বভাব আছে, ওর স্বভাব আছে ঘুম থেকে উঠে তাড়াহুড়া করে কি করে খোপাকে বেঁধে দৌড় মারতে হয়, বুঝেছিস? ওর স্বভাব আছে, ওইগুলোর অভ্যাস আছে, প্র্যাকটিস আছে, বুঝেছিস? পতিতা ছাড়া কি বলবো রে? এই হারামজাদা, তুই জানিস, তুই জানিস বলছিস খানকির ছেলে, তুই তো নিজেই ওইরকম, তাহলে তুই কি জানবি? মেন কথা শোন, ও তো ওই হচ্ছে লালবাগের মারাচ্ছিল, মারাতে মারাতে যখন আমাকে কল করেছিল না, আর ওর বরকে কি বলে এসেছিল জানিস? মুর্শিদাবাদে যাচ্ছি ধরিত্রীর বাড়িতে, বুঝেছিস? ওইসব চোদনের কথা আমাকে বলিস না। ওই কাজল ওর না, বুঝেছিস, লালবাগে ঠাপাচ্ছিল, যে ঠাপাতে ঠাপাতে উলঙ্গ অবস্থাতে আমাকে ফোন করেছিল, আবার বলছিল ওর ওই নামটা বলছিল, কল করে দেখাও দেখাও আমরা কি পরিস্থিতিতে আছি। শোন, তুই যতটা না চিনিস আমি ততটাই চিনি, তুই তো এখন চিনলেও চিনবি না, কেননা ওই যে নিমকি মারছো, নিমকি মারলে তো কিচ্ছু চিনা যায় না ভাই। তুমি ভাই বলে সাইয়া মেরে ভাইয়া, ও ভাইয়া তেরে সাইয়া, এখন পতিতা তুমি সাইয়া হো গেয়া। ওই জন্য তো পুমপুমকে ঠাপাচ্ছ, পতিতাকেও ঠাপাচ্ছ, ঠাপাও ঠাপাও। আর আমি কিন্তু আমার দেওরকে এখন পুমপুমের কাছে পাঠাবো, কেননা তোর মা বুড়ি চুদি হয়ে গেছে, তোর মায়ের কাছে পাঠাবো না, ওই পতিতার মেয়ের কাছে পাঠাবো, বুঝেছিস? মেয়ের কাছে পাঠাবো, একদম কচ্চি, ভালোই লাগবে চিপতে খেতে, বুঝেছিস? সেই জন্য ওর মেয়ের কাছে পাঠাবো, বুঝেছিস ঢ্যামনা? তাহলে তার কেউ বলতে পারবে না যে বিবাহিত না অবিবাহিত। কার কার কাছে পাঠাবো বলতো? সবাই চাইছে আমার দেওরকে, তো কার কার কাছে পাঠাবো একটু বলে যাস। কমেন্ট বক্স আবার খোলাই থাকবে। সালা হারামজাদিগুলো কোথাকার। বেশি চুলকনি উঠেছে না? চুলকনি তোমার ছুটিয়ে দেবো, চুলকুনি একদম ছুটিয়ে দেবো, বুঝেছো? বেশি গাঁড় পেঁয়াজি আমার সঙ্গে মেরো না। আমরা না সব কিছুতে এতটাই আমাদের কান, আমাদের দিমাগ এতটাই তীক্ষ্ণ হয়ে গেছে, সব কিছু বোঝার ধরার ক্ষমতাটুকু আমাদের আছে। হ্যাঁ, ওইসব চুদুর গুদুর অন্য জায়গায়, ঠিক আছে? শয়তান কোথাকার জানোয়ার ছেলে, তোরা আমি কি করে শুধু দেখতে থাক। চলো টাটা, আসছি নেক্সট ভিডিওতে।